হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সিম্পল এবং সুন্দর একটি হাতার গলার ডিজাইন এবং একটি হাতার ডিজাইন। তো ফার্স্টে আমি গলার ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটি বক্রম নিয়েছি, বক্রমটিকে একটি বাঙ্গা দিয়েছি, বাঙ্গা দিয়ে দুই পার্ট করে নিয়েছি এবং আমি কাঁধের মাপ নিয়েছি আড়াই ইঞ্চি এবং গলার লম্বাই নিচ্ছি এখানে আমি ছয় ইঞ্চি। এটা হচ্ছে আটত্রিশ সাইজ ছয়ত্রিশ সাইজ বডির জন্য গলার ডিজাইন। তো আপনারা এই মাপে ছয় ইঞ্চি নিলেই হবে আর কাঁধের মাপ আড়াই ইঞ্চি নিলেই হবে। তো আমি সেই অনুযায়ী মার্ক করে নিয়েছি। তো এখন আমি কাঁধের নিচ থেকে উপরে আমি হাফ ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম, আড়াআড়িভাবে দাগ দিয়ে নিলাম। তো এখন আমি শেপটা করে নিচ্ছি, যে ডিজাইনটা করব সেটা আমি একটু বি শেপের মধ্যে একটু হালকা করে ডিজাইন করে নিয়েছি। তো এখন সেই শেপ অনুযায়ী আমি কেটে নেব। তো তার আগে আমি বাড়তি যে সাইডের এক ইঞ্চি পরিমাণ বক্রম থাকবে সেই বক্রমটা ফার্স্টে কেটে নিয়েছি। তারপরে আমি যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনের উপরে আমি মার্ক করে নিয়েছিলাম, সেটার উপরে রেখে আমি এখন কাটিং করে নিয়েছি। তো এখন আমি একটা আলাদা কাপড় নিয়েছি, পট্টি নিয়েছি। তো পট্টিটির উপর আমি গলার যে বক্রমটি আছে সেটাকে আমি বসিয়ে এখন আমি সেলাই করে নিচ্ছি। এই তো এটাকে সম্পূর্ণ আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দেব। কেটে ফেলে দিয়ে আমি এখন এটাকে বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। তো সম্পূর্ণ সাইডে আমি সুন্দরভাবে বাঙ্গা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে কাঁধের উপরে আমি সোয়া ইঞ্চি পরিমাণ আমি কাপড় রেখেছি আমার সেলাই করতে, আর কাঁধে মাপ দিতে যাতে সেলাই করতে সুবিধা হয়। তো এখন আমি বক্রমটিকে ঠিক মিডল বরাবর বাঙ্গা দিয়ে এখন আমি এটাকে ঠিক ঠিক মিডল বরাবর একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। বাঙ্গা দিয়ে গলার এখানে একটা চিহ্ন দিয়ে নিব। তো তখন আমাদের গলার যে পট্টিটা আছে সেখানে আমার গলা গলার সামনের পার্টের মধ্যে পট্টিটি লাগাতে সুবিধা হবে। তো আমি গলার জামার সামনের পার্টটি আমি সোজা পাশে মেলে নিয়েছি এবং পট্টিটিকে এর উপর রেখে তারপর আমি বক্রমের একদম সাইডে দিয়ে লাগিয়ে আমি সম্পূর্ণ বক্রমটিকে সেলাই করে নিচ্ছি। আর কোনাগুলোকে আমি সবগুলো শেপ সুন্দরভাবে আমি রেখে শেপগুলোকে রেখে আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তো এই তো আমার বক্রমটাও সেলাই করা হয়ে গেছে। পট্টিটা এখন আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিয়েছি এবং যে কোনাগুলো আছে সেই কোনাগুলোকে আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি পট্টিটিকে উল্টিয়ে নেব। পট্টিটিকে উল্টিয়ে আমি একটি লোয়ার সাহায্যে কোনাগুলোকে কোনাগুলোকে ঠিক করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ঠিক করে নিতে পারেন। তো এখন আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে আমার জামার গলাটি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। তারপর হাতের কাজ করলে হবে। তো চাপ সেলাইটা দিলে জামার গলাটি ডিজাইনটি দেখতে সুন্দর লাগে ফার্স্টে।
তো এই তো আমার সম্পূর্ণ গলার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। আর এই তো দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এরকম গলার ডিজাইন যে কোনো জামার গলার ডিজাইন গলা জামাকে একটু গর্জিয়াস করে তোলে। তো এখন আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার ডিজাইন বা সালোয়ারের মোহরির ডিজাইন। তো তার জন্য আমি একটি কাগজ নিয়েছি, কাগজটির পাশাপাশি আছে আড়াই ইঞ্চি এবং কাগজটির লম্বায় আছে চোদ্দো ইঞ্চি। আর এখানে আমি এক কালারের কাপড়কে আমি ফিতার মতো করে বাঙ্গা দিয়ে ডাবল বাস করে আমি বাঙ্গা দিয়ে সেলাই করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো সেগুলোকে এখন আমি একটা একটা করে লাগিয়ে নিচ্ছি। আমি এক সুতা পরিমাণ দুই সুতা পরিমাণ কাপড় ফাঁক রেখে রেখে তারপরে আমি এগুলোকে সেলাই করে লাগিয়ে নিচ্ছি বক্র কাপ কাগজটির উপরে। তো আমি এক সাইডে সেলাই করে লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরেক সাইডেও চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই ডিজাইনটি আপনারা যে কোনো জামার হাতার মধ্যেও লাগাতে পারেন, ডিজাইন করতে পারেন, অথবা আপনারা যে কোনো সালোয়ারের হাতার মধ্যেও, সালোয়ারের মৌরির মধ্যে এই ডিজাইন করতে পারেন। যেটা করবেন সেটাই সুন্দর লাগবে। তো এই তো এটাকে সেলাই করা হয়ে গেছে। তো এখন আমি একটি বক্রম নিয়েছি। তো বক্রমটির এখানে লম্বায় পাশাপাশি আছে তেরো ইঞ্চি এবং লম্বায় আছে দুই ইঞ্চি। তো এটাকে এখানে দুটো বক্রম আছে, এগুলোকে এখন আমি আরেকটি বাঙ্গা দিয়ে নিচ্ছি। বাঙ্গা দিয়ে আমি এরপরে আরও দুটো বাঙ্গা দিব। দুটো বাঙ্গা দিয়ে তারপরে আমি আরেকটি বাঙ্গা দিয়েছি, আরেকটি বাঙ্গা দিয়ে এখন এটাকে এক সাইড থেকে রাউন্ড শেপ করে আমি এটাকে কাটিং করে নিচ্ছি। আপনারা মার্ক করে রাউন্ড শেপ করে নেবেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে, আপনারা সুন্দরভাবে কাটিং করতে পারবেন। তো এই তো দেখুন এখানে আমার বক্রমটিও কাটিং করা হয়ে গেছে। এখানে হচ্ছে দুটো পায়ের জন্য দুটো বক্রম নিয়েছি। তো এখন আমি যে বক্রমটিকে আমি একটি পট্টির মধ্যে নিয়েছি, নিয়ে আমি এক সাইডে সেলাই করে নিচ্ছি। সেলাই করে এখন আমি এটাকে বাঙ্গা দিয়ে আপনারা জামার যে হাফ কলারগুলোকে যেভাবে কাটিং করেন আমি ঠিক সেমভাবে কাপড়টিকে উল্টিয়ে আরেকটি বাঙ্গা দিয়ে এর উপরে এইভাবে চাপ যে রাউন্ড শেপগুলো আছে সেই শেপগুলোর উপরে এইভাবে রাউন্ড করে করে আমি সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। এই তো সম্পূর্ণ রাউন্ডের উপরে এভাবে সেলাই করে নেওয়া হয়ে গেলে বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি এবং কাপড়ের নিচ দিয়ে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিয়েছি এবং রাউন্ড শেপের যে কাপড়গুলো আছে বাড়তি সেগুলোকে আমি কেচে দিয়ে সুন্দরভাবে শেপ করে আমি কেটে নিয়েছি। তো এখন আমি পট্টিটিকে সোজা পাশে উল্টিয়ে নিব। এই তো সোজা পাশে সবগুলোকে সবগুলো রাউন্ডকে উল্টিয়ে তারপরে আমি একটা চাপ সিলি দিয়ে নিব, তাহলে দেখতে এটা একবারে সমানভাবে বসবে এবং দেখতেও সুন্দর লাগবে।
তো এটাকে আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি, চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি কাগজের যে ডিজাইনটা করেছিলাম সেটাকে আমি ফার্স্টে সালোয়ারের মোহরির মধ্যে লাগাচ্ছি। তো সালোয়ারের মোহরির কাপড়টি আমি সোজা সাইডে রেখেছি এবং পট্টিটিকে আমি উল্টো সাইডে রেখেছি। উল্টো সাইডে রেখে আমি সেলাই করে নিয়েছি এবং এটাকে এখন উল্টিয়ে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই তো এটাকে এখন উল্টে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এর নিচে হচ্ছে আমি এই কাপড় বক্রমটি লাগাবো, যে ডেউ ডেউ ডিজাইনটা করেছি সেটাকে আমি এইভাবে সেলাই করে লাগিয়ে নিব। তো সেটা অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছিলাম। আর এই তো ফাইনাল লুক। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।